চট্টগ্রামে পোশাক কারখানায় একের পর এক কেএনএফের ইউনিফর্ম জব্দ হচ্ছে। এবার কেএনএফের ইউনিফর্ম সন্দেহে আরও এগারো হাজার পোশাক জব্দ। চট্টগ্রামের বায়েজিদ এলাকা থেকে একটি গুদামে অভিযান চালিয়ে পাহাড়ের সন্ত্রাসী সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট এর ইউনিফর্ম সন্দেহে এগারো হাজার সাতশো পঁচাশি পিস পোশাক জব্দ করেছে পুলিশ। তবে এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। পুলিশের একটি সূত্র জানায়, গত সতেরো মে রাতে নগরের বায়েজিদ বোস্তামী থানার নয়ারহাট এলাকার রিংভো আপারেলস নামের একটি তৈরি পোশাক কারখানা থেকে বিশ হাজার তিনশো পিস সন্দেহজনক পোশাক জব্দ করে গোয়েন্দা পুলিশ। পরে এই ঘটনায় করা মামলার এজাহারে পুলিশ দাবি করে যে ইউনিফর্মগুলো কেএনএফের। তবে শুরু থেকেই পুলিশ ঘটনাটি নিয়ে লুকোচুরি করেছে। সতেরো মে প্রথম পোশাকগুলো জব্দ করা হলেও ঘটনাটি জানাজানি হয় পঁচিশ মে। এরপর দেশ জুড়ে শুরু হয় তোলপাড়। সূত্র জানায়, সোমবার রাতে যেই গুদাম থেকে এগারো হাজার সাতশো পঁচাশি পিস ইউনিফর্ম জব্দ করা হয়েছে সেটিও রিংভো অ্যাপারেলসের গুদাম। মোট বত্রিশ হাজার পিস ইউনিফর্ম তৈরির জন্য প্রতিষ্ঠানটি ওয়ার্ক অর্ডার পেয়েছিল। প্রথম দফায় বিশ হাজারের বেশি এবং দ্বিতীয় দফায় প্রায় বারো হাজার পোশাক জব্দ করে পুলিশ। এ ঘটনায় সতেরো মে রাতেই রিংভো অ্যাপারেলসের মালিক শাহিদুল ইসলাম সহ ওয়ার্ক অর্ডার সংগ্রহকারী গোলাম আজম ও নিয়াজ হায়দারকে গ্রেফতার করা হয়। নগর গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক এস আই ইকবাল হোসেন বাদী হয়ে আঠারো মে বায়েজিদ বোস্তামী থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেন। মামলায় গ্রেফতার তিনজন ছাড়াও রাঙামাটির কাপ্তাইয়ের মংহলাসীন মার্মা নামের এক ব্যক্তিকে আসামি করা হয়েছে। পুলিশের করা মামলায় বলা হয়েছে, গত মার্চে পোশাকগুলো কারখানাটিতে ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন গোলাম আজম ও নিয়াজ হায়দার। তারা মংহলাসীন মার্মা, যিনি মং নামে পরিচিত, তার কাছ থেকে দুই কোটি টাকায় পোশাকগুলো তৈরির কার্যাদেশ নেন। চলতি মাসের শেষে পোশাকগুলো সরবরাহের কথা ছিল। মামলার তদন্ত সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা জানান, কেএনএফের ইউনিফর্ম সন্দেহে পোশাকগুলো জব্দ করা হলেও সেগুলো আদৌ কেএনএফের কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে বেশ কিছু তথ্য সংগ্রহ করা হয়েছে। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় সবকিছু স্পষ্ট করে বলা যাচ্ছে না। দুই হাজার বাইশ সালে ফেসবুকে পেজ খুলে নিজেদের প্রশিক্ষণ সহ বেশ কিছু নৃশংস ভিডিও ছড়িয়ে আত্মপ্রকাশ করে পার্বত্য চট্টগ্রামের নতুন সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট। তারা পাহাড়ের দুই জেলার নয়টি উপজেলা নিয়ে একটি আলাদা রাজ্য গঠনের ঘোষণা দেয়। পাহাড়ের দুই ব্যাংকের তিন শাখায় প্রকাশ্যে দিবালোকে একযোগে ডাকাতি করে আলোচনায় আসে সশস্ত্র গোষ্ঠীটি। কিন্তু নিরাপত্তা বাহিনীর কঠোর অবস্থান এবং পাহাড়ের অন্যান্য সশস্ত্র সংগঠনের সঙ্গে বিরোধে জড়িয়ে শুরুতেই কোণঠাসা হয়ে পড়ে সংগঠনটি। বর্তমানে বান্দরবানের গহিনী দুই থেকে তিনটি উপজেলার মধ্যেই তাদের কার্যক্রম সীমাবদ্ধ হয়ে পড়েছে।